ফুলকি শিল্পাদেরকেও বাঁচালো, সাথে ছোট রানীর লাগানো ট্র্যাকারও উদ্ধার করলো। সত্যি পুরো আগুন এপিসোড ছিল আজকে। মানে চোখের পলক ফেলা কোনো চান্সই পেলাম না আমরা। একটার পর একটা ইভেন্ট ফটাফট ফটাফট হয়ে গেল। মানে শিল্পার মা প্রথমে শিল্পাকে ফিরিয়ে নিয়ে গেল, তার আগে বলে গেল তার কলকাতার ঠিকানা, কিন্তু সেটা জানতে পেরে গেল ছোট রানী, আর জানতে পেরেই রুদ্রের মাধ্যমে তাদেরকে মারতেই তিওয়ারিকে পাঠিয়ে দিল। কিন্তু ফুলকি ওই পুরনো কর্মচারীর মাধ্যমে সর্বাণী কথা জানতে পেরে রোহিতকে নিয়ে পৌঁছে যায় শিল্পাদের বাড়িতে, আর তারপর তারা তাদেরকে উদ্ধার করে। তার সাথে সাথে ফুলকি ও রোহিত বুঝতে পারে যে তাদেরকে কেউ ট্র্যাক করেছে, ফলে তারা তাদের ফোন চেক করলে ফুলকির ফোন থেকে সেই ট্র্যাকার উদ্ধার হয়। আর তারপরেই ফুলকি ওই ট্র্যাকারের মাধ্যমে ছোট রানীকে হুমকি দিয়ে বুঝিয়ে দেয় যে ছোট রানী, আপনি তৈরি থাকুন, আমরা আসছি।
দেখুন ফুলকি।
প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ শুধুমাত্র জি বাংলায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, এটাই বলবো, যদি পারো তোমরা তোমাদের প্রত্যেকটা ফেভারিট সিরিয়াল অবশ্যই টিভিতেই দেখার চেষ্টা করো, কারণ শেষ অবধি কিন্তু টিআরপিটাই ম্যাটার করে, সে যত বড় সিরিয়ালই হোক না কেন।